Hello friends, welcome back to my channel Najmin Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ স্বাদের মজার একটি জাপানি পুঁটি মাছ দিয়ে আলু, বেগুন ও পালং শাকের ঝোলের রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের জাপানি পুঁটি মাছ নিয়েছি। তো মাছটিকে এভাবে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে কেটে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়েছি এখানে দুটো নিয়েছি বেগুন আর চারটে মিডিয়াম সাইজের আলু, এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো পালং শাক। পালং শাকগুলোকেও এভাবে আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচের মতো লবণ। হলুদ আর লবণকে মাছের সঙ্গে এভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এইভাবে আমি মিক্স করে নিয়েছি। এরপরে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হলুদ লবণ মাখিয়ে রাখা মাছকে একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। তো মাছটা এখানে হতে থাকুক, আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুন আর দিয়েছি কিছুটা আদা আর দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এখানে দিচ্ছি এক চা চামচের মতো গোটা জিরে আর এক চা চামচের মতো পাঁচ ফোড়ন আর সামান্য জল দিয়ে এগুলোকে আমি বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে। ততক্ষণে এবার এরপরে আমি মাছগুলোকে এভাবে উলট পালট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি তুলে নিয়েছি। এরপরে আমি বাকি মাছটিকে একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি মাছটিকেও ভেজে নিয়েছি এবং তুলে নিয়েছি। এরপরে একই তেলে আমি দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা মশলা। মশলাটিকে দিয়ে এভাবে আমি তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো আর দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এইভাবে আমি এগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে দিয়ে পরিষ্কার করে রাখা আলু ও বেগুন। আলু বেগুনটিকে এভাবে আমি মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আলু বেগুনটি মিক্স করা হয়ে গেছে। এরপরে এটিকে কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি বন্ধুরা। এরপরে এগুলোকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে আবার মশলাটা পুড়ে যেতে পারে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। এখানে আমি দুই গ্লাসের মতো জল দিয়েছি। জলটিকে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি দশ মিনিটের মতো। তো দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এরপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে দিয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। পালং শাকগুলোকে এভাবে দিয়ে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি পনেরো মিনিটের মতো। তো এইভাবে আমি পনেরো মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটিকে আমি এভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি দশ মিনিট পরে আবার আমি ঢাকলা ঢাকনা খুলে নিয়েছি। এরপরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু এখানে ঢাকনা দিচ্ছি না আর। তো জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং আলু বেগুন সব কিছু উপকরণ একদমই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরে ও গোলমরিচের গুঁড়ো। জিরে আর গোলমরিচকে ভেজে এভাবে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই আলু বেগুন পালং শাক জাপানি পুঁটি মাছের রেসিপি একদমই রেডি। তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।